সবার কাছে আমার অনুরোধ, আমার লাই দোয়া করবেন।
জি জি অবশ্যই।
আমি গরিব মানুষ ভাই, অনেক কষ্ট, বিদেশে বা দেশ বাড়ি কষ্ট করতে আছি, এখানে কত কষ্ট করতে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ যেন হায়াত
এদের আসলে পরিশ্রমের কোনো শেষ নাই, পরিশ্রম করতে করতে একদিন কবরে চলে যাবে, কিন্তু তারপরও পরিশ্রম শেষ হবে না।
দেশ নাই। হ্যাঁ, চলে যাবে, শেষ হবে না।
তো এই মানুষগুলোর জন্য আমরা কিছুই করতে পারবো না, শুধু একটু দোয়া করতে পারবো, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
একটু কথা বলতে চাইছিলাম আপনার সাথে, একটু উঠেন এদিকে, একটু দাঁড়ান।
হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি।
একটু উপরে আসেন, উপরে আসেন।
হ্যাঁ হ্যাঁ।
ও ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান।
মোহাম্মদ শাহজাহান ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর নাম।
হ্যাঁ। হুম।
দেশে বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো সিটাং ফটিকছড়ি।
ফটিকছড়ি।
হুম।
আচ্ছা আচ্ছা, ফটিকছড়ি এদিকে তো অনেক ফিল্ড থাকে, ওই যে ইটের বাটা আর কি।
না হ, সব ফিল্ড মজুদ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো কত বছর আছেন ওমানে?
আমি এখানে 6 বছর রানিং চলে, 7 বছর রানিং চলে।
7 বছর রানিং চলে, মাশাআল্লাহ।
হ্যাঁ, 7 বছর রানিং চলে।
7 বছর আগে কি বিষয়ে আসছিলেন ওমানে?
এই কৃষি বেশি আছি, হ্যাঁ, মাজরা বেশি।
কৃষি, মানে মাঝরাতে। এই যে আমার পিছনে এত বড় বড় খেজুর গাছে সব আপনি মাঝরাটা পুরো
হ্যাঁ, সবগুলো আমি উঠতে আছি ভাই।
আপনি উঠতেছেন। একটা সময় যখন আমরা দেশে ছিলাম তখন আমরা এই খেজুর গাছের কথা শুনলে ভয় পাইতাম যে এত বড় খেজুর গাছে কিভাবে উঠে।
হ্যাঁ সব। হ্যাঁ হ্যাঁ। আমি তো প্রথম আইছি অনেক ভয় পাইছি, লাস্টে একবার দুবার উঠার পর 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 কি অনেক সাহস হয়ে গেছে, উঠে উড়ে উড়ালাম উড়ালাম করি আর কি।
জি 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 জি। এই যে এখনকার যে পোলাফান দেশের, বাপের হোটেলে খাই, এক গ্লাস পানি নিয়ে খায় না, তারা আসে কি এগুলো পারবে?
হুম হুম হুম। পারবে না, পারবে না, ট্রেডিং দল লাগবে, ট্রেডিং দল লাগবে, পারবে।
পারবে না, না খুব কষ্ট হয়েছে, ট্রেডিং দেওয়া লাগবো।
আর নতুন নতুন পারবে না, আস্তে আস্তে পুরনো হইলে পারবে এটা আর কি।
পুরো নইলে আপনারা ট্রেডিং দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ, পুরনো হইলে পারবে এটা।
তো আপনার এখানে আসলে কি অবস্থা, কেমন সুযোগ সুবিধা?
সুযোগ সুবিধা পানি খাজি অনেক, সম্পূর্ণ মাজারায় পানি চলে যায়, কিছুদিন বাদে আমার মাজারায় হানি আরো বাড়ি যায়, আরো বাড়ি যায়।
পানি আছে? জি জি। ও মানে আপনার হানি আরো বাড়ি যায়।
অনেক অনেক বাগানে পানি শুকিয়ে যায়, আমার বাগানে অনেক পানি বাড়ি যায়।
<laughs> আচ্ছা আচ্ছা। তো আসলে কি সুখে আছেন, সুখ আছে কিনা প্রবাসে?
ইনশাল্লাহ সুখ আছি ভাই, যা হোক।
আলহামদুলিল্লাহ সুখে আছে,
কিন্তু বেতন কমাইলো, স্যালারি কমাইলো, আমার উমানি মাস ফুরাই বেতন দি ফেলি।
বেতন দিয়ে দেয়, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি এখনো মাস ফুরাইছি বেতন খুঁজি না, আনি দিয়ে দিব।
ও ও
এই একটা একটা জিনিস এটা ভালো, ওই যে বেতনটা দিয়ে দেয়। বহুত উমানি আছে ঘুরে ঘুরি ঘুরে ঘুরি করে বেতন লইয়া 1 মাস 2 মাস 3 মাস 4 মাস এইভাবে করে না।
বেতনটা দিয়ে দেয়। জি জি জি। হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ হ্যাঁ, বেতন দিয়া দেয়, সবগুলো বেতন দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেতন দিয়ে দেয় আপনার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ফার্স্ট কি ওমানে করতেছেন নাকি অন্য কোনো দেশে?
হ্যাঁ না, অন্য জায়গায় না, আমি দেশ বাড়িও ওই যে কৃষি কাজ করতাম, চাষবাস করতাম, এখানে আইয়া এইভাবে করছি। আমার ভাই আনছে এখানে।
এখন কি মনে হয় যে একটু লেটে চলে আসছেন, আরো আগে আসা উচিত ছিল মাঝে মাঝে?
হ্যাঁ, উঠে উচিত ছিল। আমি এখন বয়স্ক হয়ে গেছি, যে আনন্দ লোক আছিল, আমার ভাই আছিল এখানে মানে লাস্ট পর্ব আমি বলছিলাম আমার ভাইকে আমি বিদেশ যাব, তো এই যে বিষয় এগুলো লইয়া আমাকে আনছে আর কি।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও জি জি জি। হ্যাঁ, আমার মনে হচ্ছে যে আপনার আরো আগে আসা উচিত ছিল, যেহেতু বয়স হিসাবে বলতেছে।
হ্যাঁ, বিয়ে শাদী করে লেছি, ফলা সাবান হয়ে গেছে, যাক লাস্ট বয়সে বিদেশ আসি, মানে লাস্ট বয়সে বিদেশ আসি।
লাস্ট বয়সে। এই বিদেশে বাড়িতে সবচেয়ে বেশি মিস করেন কাকে? বাড়িতে কারে মিস করেন?
আর ফোলা সাবা আছে, ওয়াইফ আছে, আর মা আছে, বাবা নাই, বাবা মত।
আচ্ছা আচ্ছা, মারে মিস করেন?
হ্যাঁ, সম্পূর্ণ আমার মামা আর মা আমার লগে তাকে থাক। আমরা দুই ভাই এক ভাই বাড়িতে থাকে, আর আমি এখানে আইছি,
আচ্ছা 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 আচ্ছা, মানে মাকে মিস করেন। এই বিদেশে সবচেয়ে কষ্ট আপনার কাছে কি মনে হয়?
এই বিদেশে তো কষ্ট ছাড়া ভাই, সকল রাষ্ট্রত কষ্ট ছাড়া কোনো কাজ নাই।
কষ্ট সব জায়গায়।
হ্যাঁ, সব পয়সা কামানো হলে কষ্ট করার লাগবে, কষ্ট স্বীকার করার লাগবে।
আচ্ছা আচ্ছা, এই যে এখন তো শীতকাল, জুন জুলাইয়ের সময় আসলে কেমন গরম লাগে?
হ্যাঁ, অনেক গরম ভাই, অনেক গরম। এই যে মুখের মধ্যে সবগুলো কাপড় চোপড় পরিয়া মুখ বাঁধিয়ে রাখান লাগে, অনেক গরম, অনেক গরম লাগে, অনেক গরম, অনেক গরম।
মুখ বাঁধিয়ে রাখা লাগে, অনেক গরম লাগে না? এদেশে তো আসলে অনেক গরম, অন্য অন্য দেশ থেকে, সৌদির থেকে।
তবে এখন এখন ফরবে এখন রীতি ফুল দিয়ে গেছে, এখন গরম লাগে না, এখন পরিবর্তন হয়ে গেছে।
জি জি জি, এখন গরম কম লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন বাংলাদেশ সরতি জ্বর, এইখানে হইলে এখন সিস্টেম এরকম হয়ে গেছে।
জি জি, ও, মানে এখন একটু গরম কম লাগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে কি কি চাষ হয়, আপনি কি কি চাষ করেন?
আমার এখানে জরা গরুর হাসিস, আদা কত, থুম, রসুন এগুলো করতে আসি আর কি। যা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব রসুন টসুন সব চাষ করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আমি কৃষক, এই যে রসুন পেঁয়াজ ওই যে সম্পূর্ণ আমি করতে আসি আর কি। যা এই হাই আছে আমার।
সব আপনি করতেছেন, এ পুরা মাজরা আপনি দেখভাল করতেছেন।
হ্যাঁ, পুরো
এখন বাংলাদেশে কাউরা এনে যদি কয় কিন্তু প্রতিদিন চাষবাস করবে, এ তো ডরে দাইব।
এ তাইবু আমার স্বাস্থ্য ব্যাগটা আনছি তো, এ চলে গেছে, এ চলে গেছে।
কত দূরে হবে বাংলার কতখানি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেছে ডরে।
এই 15 দিন আছিল, 15 দিন পরে আমি সদায় ওইখান থেকে মসজিদের হামাম আছে, সদায় হামামে থেকে যাই, এবার সে দূর চলে গেছে।
হ্যাঁ চলে গেছে। কত দূরে হবে, কয় কানি হবে?
এবং এই এগুলো তো বাতুল হয়ে রয়েছে।
এই সেট বাড়তে ধরলাম, এই এরিয়া তো পুরোটা কাজ চলতেছে।
এই যে ধরেন 10 খানি ধরেন না, আমরা বাংলাদেশের হিসেবে 10 খানি, আমি একলা।
10 কানি জমিন আপনি একা চাষ করেন, 10 কানি জমিন একা চাষ করেন,
এই গরু কোতান আছে 11টা, ছাগল আছে 20টা, এইটাই এরিয়া আর কি,
মাশাল্লাহ। ছাগল 20টা, গরু 11টা আছে, এই সব কিছু আপনি দেখাশোনা করেন।
11টা। হ্যাঁ, সব কিছু আমনে করতে হবে, আমি
একবার যদি কল্পনা করেন বাংলাদেশে কেউ করবে এটা, কবে 10 কানি জমিনে গৃহস্থী করতে 20 জন লোক লাগবো, গরু 10 কে দেখতে 2-3 জন লাগে।
করবে না, করবে লাগবে লাগবে লাগবে।
আসলে বিদেশে সবকিছুই সম্ভব।
<laughs>
এখানে ঘটনা হচ্ছে ফাঁকিবাজি নেই, এই বিদেশটা ফাঁকিবাজি নেই, বাংলাদেশে তো ফাঁকিবাজি।
নাই নাই নাই, ফাঁকিবাজি নাই, ফাঁকিবাজি আছে।
এটি আসলে বাংলাদেশের মানুষ বিদেশ আসলে যে কেন কাজের হয়ে যায়, এটা হচ্ছে আসলে এই যে
হ্যাঁ যাই ভাই, দেশ বাড়ি বদিনের সম্পদ বাড়ি বিড়ি আছে, অর্থ সম্পদ নাই। আমার ছোট খেলা বাপ মারা গেছে, আমরা দুই ভাই এক বোন। আমার বোনটা আমি বিয়ে দিছি, বুঝছেন তো।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার ভাই, আমার বাইরে লই, আমার মার লই আমি অনেক কষ্ট করছি, ছোট থেকে আমি মেহনত করতে আছি। এই মেহনত থেকে এখন মনে হয় আবার মেহনত করতে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোটবেলা থেকে আপনি পরিশ্রম করতেছেন।
হ্যাঁ, ছোটবেলা থেকে পরিশ্রম করতে আছি।
আচ্ছা আচ্ছা, আমি একটু অ্যাড করি, আপনারা যারা এই দেখতেছেন, আমার এই ভাই আমারে দেখে চিনে ফেলছে রাস্তাতে।
হুম
আসলে এই মানুষগুলো হচ্ছে আমাদের, আমরা যারা মধ্যবিত্ত আছি আমরা জানি আমাদের জীবন সংগ্রাম কতটা কঠিন।
হুম
আমরা আসলে ছোটবেলা থেকে সংসারের দায়িত্ব নিছি, বাপ মার দায়িত্ব নিছি, এখন ওনারা হয়তো বিয়ে করছে, ছেলে সন্তানের দায়িত্ব নিছে।
হুম হুম
এদের আসলে পরিশ্রমের কোনো শেষ নাই, পরিশ্রম করতে করতে একদিন কবরে চলে যাবে, কিন্তু তারপরও পরিশ্রম শেষ হবে না।
দেশ নাই, হ্যাঁ চলে যাবে, শেষ হবে না।
তো এই মানুষগুলোর জন্য আমরা কিছুই করতে পারবো না, শুধু একটু দোয়া করতে পারবো আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে। কারণ সুস্থ থাকলে ফ্যামিলির দায়িত্ব নিতে পারবো, অসুস্থ হলে ফ্যামিলির দায়িত্ব নেওয়ার মতো কেউ নাই, নাকি ভাই?
নিতে পারবে না। হ হ ভাই, হ।
অবশ্যই দোয়া করবেন সবাই যারা ভিডিওটা দেখতেছেন, যেন ভাইটা সুস্থ থাকে। বাইরে দেখে বুঝতে পারতেছেন অনেক পরিশ্রমী একজন মানুষ, ছোটবেলা থেকে পরিশ্রম করতেছে, এদের জন্য আমরা দোয়া করবো ইনশাল্লাহ। তাই আপনিও আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবাই চাই আপনারা সুস্থ থাকেন।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। হ্যাঁ, সবার কাছে আমার অনুরোধ, আমার লাই দোয়া করবেন।
আপনারা হচ্ছেন জি জি অবশ্যই,
আমি গরিব মানুষ ভাই, অনেক কষ্ট, বিদেশে বা দেশ বাড়ি কষ্ট করতে আছে, এখানে কষ্ট করতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যাক হায়াত দেয় এবং হায়াত বাড়িয়ে দেয়, আপনি যেন পরিশ্রম করে আপনার ফ্যামিলিটাকে খুব ভালোভাবে চালাইতে পারেন।
আল্লাহ যেন হায়াত বাড়াই সুখভাবে ইনশাল্লাহ আমি সুস্থভাবে থাকতে পারি।
জি জি জি, কারণ আপনার দেখিয়ে বোঝা যাচ্ছে আপনারা অনেক পরিশ্রম করছেন, আপনার পরিশ্রমী শরীর একটা বোঝা যাচ্ছে।
যা পরিশ্রম করতেছি। হ্যাঁ হ্যাঁ,
আসলে এই যে আপনারা হচ্ছেন বাংলাদেশের তাজা পান, রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশের অর্থনীতির চাকা, আপনারা এই পরিশ্রম করে টাকা পাঠান বাংলাদেশে, সেই টাকা দিয়ে বাংলাদেশ চলে, কিন্তু সেই মূল্যটা আপনারা পান না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, চলে না পাই।
এটা হচ্ছে আফসোস সবচেয়ে বড়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই আপনাদের মতো যারা আছে তারা এটাই সবচেয়ে আফসোস যে আপনারা বাংলাদেশ থেকে কোনো রকম সুযোগ সুবিধা পান না, এবং বাংলাদেশের মানুষও আপনাদেরকে অনেক সময় তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলে, মূল্য দেয় না।
হুম, হ্যাঁ
দেশে গেলে কবা দিলে দিয়ে আইসস, আর বেটা এই দেশে যে পরিমাণ কষ্ট করে এরা, এরা বাংলাদেশে যদি কষ্ট না করতো বাংলাদেশ তলায় যেত।
হ্যাঁ, তলা যেত, হ্যাঁ তলা যেত।
তো এই মানুষগুলো আসলে বাংলাদেশের চাক্কা সচল রাখতেছে।
হ্যাঁ, শ্বশুর রাখতেছে।
তো এই
আমরা বিদেশ করিয়া বাংলাদেশে পাঠাই দিয়েছে, বাংলাদেশের স্যালারি দিতে আছি, বস বাংলাদেশ উন্নত মান হইতে আছে, সব কিছু না, না ব্যাপার না।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই,
এটা তো বাংলাদেশের মানুষ এগুলো বুঝে না।
বুঝে না বুঝে না, এরা
বাংলাদেশের মানুষ বলতে আছে এনে টাকাগুলো খাজুর কাছ থেকে ছিঁড়ি বাংলাদেশে পাঠায়, কিভাবে কিভাবে পরিশ্রম করতে আছে বিদেশে, বাংলাদেশের মানুষ বোঝে না কিভাবে কি কি কষ্ট পরিমাণ টাকা, হ্যাঁ টাকার জন্য বাংলাদেশে টাকা পাঠাইতে আছে।
সিরিয়াস, টাকা উড়ে বিদেশে, বুঝে না বুঝে না। এরা তো শুধু ফোন দেয় টাকার জন্য। হ্যাঁ শুধু ফোন দিয়ে টাকা দিবানি টাকা দিবানি, আজ এই সমস্যা কাল ওই সমস্যা। আয় আয় রে, এই যে অসুস্থ হইলে ভাই রুম থাকতে পারে না, কাজে চলে আসতে হয়।
আচ্ছা, আপনি বুঝুন তোদের একটু অশান্তি লাগলে বলে বলে হতে না সকল আলাতুল সকল, আলাতুল সকল বিনিনু মা মুশকিলা হাইগেরা হাইগেরা মাফি দাখিল বাররা আলাতুল আইয়ো
জি জি, সকল আলাতুল সকল মাফি নুম, হ্যাঁ মা মুশকিল আইওয়া ওই, কারণ এরা কইতেছে তো করে কাজের লাগে আনছি, তোরা শুধু মেসকিন, তো করে কাজের লাগে আনছি, তোরা কেন জিরাবি?
হুম আইয়া
এরা এটা পছন্দ করে না জিরানি, এরা করে তোরা মিশিং শুধু করবি।
করোনা থাকবে।
ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমরা ইনশাল্লাহ বাইরে এই পর্যন্ত শেষ করতেছি। আচ্ছা, আপনারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই আমরা ঠিক আছে যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওকে, আসসালামু আলাইকুম।
জেন ওকে ভাই, হ্যাঁ ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।